সুপ্রিয় ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আসছি ফেরিঘাট বালু ঘাটে। এখানে পাইকারি খুচরা বালু বিক্রি করা হয়। এখানে বিভিন্ন গ্রেডের বালু আছে। আমাদের যদি কেউ যদি বালু ব্যবসা করতে চান বাড়িতে ঘর করার জন্য এবং যে কোনো বা যে কোনো প্রতিষ্ঠানের জন্য, তাহলে আমাদের থেকে বালু নিতে পারেন। এগুলো হলো আমাদের নিজস্ব বালু, নিজস্ব ঘাট। এখানে অনেকগুলা গাড়ি লাগানো আছে নিচে ওই সাইড দিয়ে। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ঘাটের রেটে সঠিক দামে বালু দিব, প্রতারিত হবেন না, একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন।